ভারতশাসিত জম্মু কাশ্মীরের স্থানীয় সময় আনুমানিক রাত আটটা প্রখাত বিস্তারে কেঁপে উঠে সীমানের ফলাকা। এমনকি জম্মু শহরের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দরের কাছে বিস্ফোরক বস্তু আছে রিপোর্টে দেখে আতঙ্কিত হয়ে বাসিন্দারা। ভারতীয় বাহিনীর দাবি, পাকিস্তান থেকে জম্মু কাশ্মীরের জুড়ে ক্ষেপণাস্ত্র তাদের ড্রোন হামলা শুরু করেছে। পাকাবাহিনী বেশিরভাগ সামরিক স্থাপনা লক্ষ্য করা হয়েছে। বিবিসি ও এনডিটিভির প্রতিবেদনে বলা হচ্ছে, স্থানীয়দের কেউ কেউ তাদের মুঠোফোনে সীমান্তের অপর প্রান্ত থেকে আশঙ্কিত ক্ষেপণাস্ত্রের ভিডিও ধারণ করেছেন। করেন ভারতীয় বাহিনী তাৎক্ষণিক আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা সাজিয়ে পাকিস্তানের হামলা নাশনাত করার দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। জম্মু কাশ্মীরের কিছু গুরুত্বপূর্ণ ও দূরবর্তী এলাকায় মোবাইল ফোন সেবা ব্যাহত হয়ে সীমান্তবর্তী এলাকাগুলো ব্যাপক ক্ষতি হয়েছে। জম্মুতে যে ধরনের ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান, সেগুলোকে লোইটারিং মিউনিশন বলা হচ্ছে, যার লক্ষ্যবস্তু ভারত একটি এফ এক ছয় যুদ্ধ বিমান, পাকিস্তানের এফ স্ক্রিটিন মডেল, ভূমিপাতিত ও দাবিত করেছে। ভারতের হামলাকে ভিত্তিহীন ও সিনেমাভাবে বর্ণনা করে পাকিস্তান। এফ এক ছয় যুদ্ধ বিমান ভূমিপাতিত গুলে ঘটনাকে বানোয়াট বলে অপহরণ করেছে দেশি তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার।